ঘটনাটি ঘটেছিল, এতদিন তো নানা ধরনের কথা কটূক্তি শুনেছেন, আজকে কেমন লাগছে এবং প্রশাসনের তৎপরতায় যে আসলে আপনার অনুভূতিটা কেমন সেটা একটু বলুন।
ভাই, আমার দেশের প্রশাসনের হাত অনেক লম্বা, সকল দেশের প্রশাসনের হাতে অনেক লম্বা, যেটা আমি আসলে বাস্তবে দেখেছি, আপনারাও দেখেছেন। আমি আসলে এতদিন মনে হয়েছে আমি নিজেই আসামি, এরকমটা মানুষ আমাকে করে ফেলছে যে কাফি নিজের ঘর নিজে পুড়িয়ে দিছে, জ্বালিয়ে দিছে, নানান রিউমার ছড়ানো হয়েছে, যেটা আজকে আপনারা এসপি স্যারের কথোপকথন নিয়েছেন, আপনারা দেখেছেন। তারা ছাত্রলীগের ছেলেপেলে এবং তারা জয় বাংলা ক্যাম্পেইন করে থাকে নিয়মিত। তো তারা এভাবে প্ল্যানিং করে আমার ঘরে কেরোসিন মেখে জ্বালিয়ে দিয়েছে। তাদের ক্ষোভ ছিল আমি ধানমন্ডি 32-এ ছিলাম, জুলাই আগস্ট আন্দোলনে ছিলাম, এইটার উপর ডিপেন্ড করে আমার ঘর বাড়ি তারা আমার ঘরের বাহির থেকে লাগিয়ে তারা জ্বালিয়ে দিয়েছে। অবশেষে পটুয়াখালী জেলা পুলিশ তারা হচ্ছে তাদেরকে দীর্ঘ প্রায় এক মাস হয়ে যাচ্ছিল, অনেক পরিশ্রম করে টেকনিক্যালি সাপোর্ট নিয়ে তারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পেরেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জেলা পুলিশকে, এবং অন্য অন্য ডিপার্টমেন্টের প্রশাসন তারাও অনেক ধরনের অনেকভাবে হেল্প করেছে, তাদের প্রতিও কৃতজ্ঞতা। আমি সর্বোচ্চ তাদের শাস্তি কামনা করছি।
স্যার, একটা বিষয় একটু।